ও লক্ষ্মী, লক্ষ্মী, এ না কাজের তাইছি, টিফিন গাড়িটা উঠে তো।
এই তো। তুমি এখনই আমার মার্কেটে নিয়ে চলো।
কেমন মার্কেটে নিয়ে যাবো? তা বিকেল বেলা গেলে হবে না?
না, বাড়ির ভাই ভাবিরা সবাই মার্কেট করতেছে, চুরি মুড়ি কিনতেছে, আমার এখনই নিয়ে চলো।
তাই এখন আমি তো তাহলে টাকা পয়সা বিল পাইনি, বিল তো বিকেল বেলা হবো, বিকেল বেলা তোরে নিয়ে যাবো না?
না, আমার এখনই নিতে হবে। আমার ইন্ডিয়ান শাড়ি কিনে দিতে হবে, তানাভানা।
ইন্ডিয়ান আবার কি শাড়ি তানাভানা? এ কি কি বেতালে দূর হয়েছে এই ইন্ডিয়ান শাড়ি তানাভানা, সে তানাভানা আবার কি শাড়ি?
ও তানাভানা সাড়ি ও কিনে দিতে হবে।
তাও দাম কত?
7-8 হাজার টাকা।
ওরে আল্লাহ, কে তুই কি করি? আমি প্রতিদিন কাজ করে ভাই 200 টাকা, এই সপ্তাহ ভর কাজ করে বাবা নি 6 দুগুণে 1200 টাকা। তা তোরে 7,000 টাকা দিয়ে আমি ওই ইন্ডিয়ান তানাভানা শাড়ি কনতে কিনে দেবো?
তুমি যাই রে ভালো তাই তুমি।
না না না, তানাভানা শাড়ি দিতে পারবো না, তাহলে এমনি শাড়ি কিনে দেবো আমি।
না, তুমি তানাভানা শাড়ি কিনে দিবা।
এটা কোনো কথার মতো কথা?
আমি কোটি ঘরের মায়ে, আমার তুমি শাড়ি কিনে দিতেই হবে।
তা তো আমি জানি তুই কোটি কোটি ঘরের মায়ে, তোর সাথে প্রেম করে আইছি, আর তুই আমার ভালোবাসিস বলে আমার এই কুড়ে ঘরে থাইস, আমি তো বুঝেছি। তা তোর শাড়ি আমি কি এনে কিনে দেবো?
তুমি জানতে পারো তোমার কিডনি বেশি হলেও তুমি আমার শাড়ি কিনে দিবা।
এটা কোনো কথা? কিডনি বেচে তোর শাড়ি দেবো? শয়তান বিটি। এ কি কয়, এ বলে কিডনি বেচে শাড়ি বেচে দিতে হবে? থাক তুই ঘরে ঘুরে দিলাম আমি। আল্লাহ, বউটারে আমি এত ভালোবাসি, আমার বউ কোটি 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 ঘরেরই মাইয়ে প্রেম করে আমার সাথে কুড়ি ঘরে থায়ে, আবার কোন ইন্ডিয়ান শাড়ি জোটেছে টানা বানা। কি টানা বানা 7,000 টাকার দাম আমি কনে পাবো? আবার বউটার একটা চরও মারলাম, আবার কলেজে কিডনি খুলে বেচে দিলেও তোমার শাড়ি কিনে দিতে হবে। তাহলে কি করবো আমি? আমার বউটা আমি এত ভালোবাসি, বাপ মা সারে আমার সাথে খাইয়ে আমি কিডনি বেচে দিয়ে আমার বউর জন্য শাড়ি কিনে নিয়ে আসবো। তাতে উপরের যা করে যা হবে হোক, দিয়ে যাই কোন জায়গা কিডনি কেনে সেই জায়গা যাই। কিডনি বেচে তো বউর জন্য ইন্ডিয়ান টানা বানা শাড়ি নিয়ে আসলাম। তা যাই বউটার একটা সর মারলাম, শাড়ি কান এই টানা বানা শাড়ি কান দিলি বউটা খুশি হবে না? যাই।
বাবা,
আব্বা, কি আছে তুমি কাঁদতেছো কেন?
বাবা তুই কলে গেলি বাবা, তোর কি হয়েছে বাবা?
আব্বা, আমি তো তোমার বৌমার জন্যই সে কিডনি খুলে বেচে সে টানা বানা শাড়ি কিনে নিয়ে আসি আব্বা।
আর শাড়ি কিনা লাগবে না বাবা, আর শাড়ি কিনা লাগবে না বাবা।
আব্বা কেন আব্বা?
বাবা তুই যার জন্য শাড়ি কিনেছিস সে তো নেই বাবা।
আব্বা তুমি কি কইলে আব্বা?
ও বাবা তুই তাড়াতাড়ি বাড়ি চল বাবা, চল বাবা চল।
আব্বা আব্বা আব্বা, ওরে আল্লাহ, ও লক্ষ্মী, লক্ষ্মী রে, ও লক্ষ্মী, এই যে তোমার সে টানা বানা শাড়ি, ও লক্ষ্মী, তোমার লক্ষ্মী, ওরে আল্লাহ রে আল্লাহ, ওরে আল্লাহ রে, আমার লক্ষ্মী কি হলো রে আল্লাহ? আমি আমার লক্ষ্মীর জন্য এই যে এটা ইন্ডিয়ান টানা বানা শাড়ি কিনে নিয়ে আসি, আমার কিডনি বেচে দিয়ে রে আল্লাহ, ওরে আল্লাহ রে।
আয় রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, এই সেই শাড়ি, এই শাড়ির জন্য আমার পুত্র আমার ছেলেটা গেল রে আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে, কি হলো আল্লাহ?
কেন কেন কেন?
আল্লাহ, আমি কি হলি আল্লাহ? এই শাড়ি নিয়ে আমি কি করবো আল্লাহ? আল্লাহ রে, কি হলো আল্লাহ? হ্যাঁ?